আসসালামু আলাইকুম। দেখেন, আজকে আমরা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে গতকালকে যে পরীক্ষাটা হয়েছে এগারোতম গ্রেডের নার্স বা সিনিয়র স্টাফ নার্স, সেখানে বাংলার কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। এখানে প্রশ্ন খুবই ইজি হয়েছে এবার বাংলার। দেখেন, খপত শব্দের অর্থ কি? খপত শব্দের অর্থ হচ্ছে উড়োজাহাজ বা বিমান। এখানে আমাদের অপশানে এই জায়গায় আছে উড়োজাহাজ, যদি বিমান থাকতো আমরা বিমান দিতে পারতাম। তারপরে বলেছে কোনটি খাঁটি বাংলা উপসর্গ? আমরা জানি খাঁটি বাংলা উপসর্গ একুশটি। সেই একুশটির মধ্যে আমাদের অবশ্যই একুশটি যদি মুখস্থ করি তাহলে আমাদের সংস্কৃত বা তৎসম উপসর্গ হয়ে যাচ্ছে। এই যে দেখেন ইতি, ইতিটা হচ্ছে খাঁটি বাংলা উপসর্গ। তারপরে বলছে কমার চেয়ে বেশি বিরতির প্রয়োজন হয় কোনটাতে? আমরা জানি কমার হচ্ছে সময়কাল হচ্ছে এক বলতে যে সময় লাগে। তারপরে হচ্ছে এর বেশি বিরতি বলতে এক বলার দ্বিগুণ সময়। সে এক বলার দ্বিগুণ সময় কোথায়? এই সেমিকলনে। সেমিকলনে কি হয়? এক বলার দ্বিগুণ সময়। তাছাড়া কোলন, ড্যাশ, দাড়ি এগুলো হচ্ছে এক সেকেন্ড হচ্ছে থামার বিরতিকাল এগুলা। বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনি কয়টি? আমরা এটা জানি, এটা একদম নর্মাল প্রশ্ন। বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনি ষাটটি। যদি বলা হয় এই যে ষাটটি আর এটা সেমিকোলন। আর যদি প্রশ্ন করে যে বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনি হচ্ছে ষাটটি, তাহলে যৌগিক স্বরধ্বনি কয়টি? যৌগিক স্বরধ্বনি হচ্ছে পঁচিশটি। আবার যদি প্রশ্ন আসে বাংলা ভাষায় যৌগিক স্বরজ্ঞাপক বর্ণ কয়টি, তখন আসবে অ্যান্সার কিন্তু দুইটি, একটা হচ্ছে ওই আর একটা হচ্ছে ও। তারপরে বলেছে ষাট বছর পূর্ণ হওয়ার উৎসবকে কি বলে? আমাদের এখানে কিছু কিছু আছে পঁচিশ বছর আছে, পঞ্চাশ আছে, ষাট আছে, পঁচাত্তর আছে, একশো আছে, দেড়শো আছে, এরকম করে আছে। তাহলে হীরক জয়ন্তী, সার্ধশত জয়ন্তী, সুবর্ণ জয়ন্তী, রজত জয়ন্তী। এই রজত জয়ন্তী হচ্ছে পঁচিশ বছর পূর্তি, সুবর্ণ জয়ন্তী হচ্ছে পঞ্চাশ বছর পূর্তি, সার্ধশত মানে হচ্ছে একশো পঞ্চাশ বছর পূর্তি, আর এই যে হীরক জয়ন্তী আছে এটা হলো ষাট বছর পূর্তি বা উৎসবকে বলা হয় হীরক জয়ন্তী। তারপরে আরো কিছু প্রশ্ন আছে, আমরা দেখি এরপরে। এলাচি কোন ভাষার শব্দ? এলাচি হচ্ছে চীনা ভাষার শব্দ। কাজী নজরুল ইসলামের উপন্যাস কোনটি? আমরা জানি কাজী নজরুল ইসলামের উপন্যাস আছে তিনটি। একটা হচ্ছে বাঁধনহারা, যেটা প্রথম উপন্যাস, তারপরে আছে মৃত্যু ক্ষুধা, তারপরে আছে কুহেলিকা। তাহলে এখানে দেখেন ব্যথার দান, কিন্তু আমাদের প্রথম হচ্ছে উপন্যাস হচ্ছে বাঁধনহারা, এটা কিন্তু না। এই যে দেখেন মৃত্যু ক্ষুধা, দুই নম্বরটা অ্যান্সার, এটা একটা কাজী নজরুল ইসলামের উপন্যাস। তারপরে বলেছে হৈমন্তিকের প্রকৃতি প্রত্যয় কোনটি? প্রকৃতি প্রত্যয় দেখেন হৈমযোগ কিন্তিক, হেমন্তযোগ স্নিক, হৈমন্তযোগ ইক আর হেমযোগ স্নিক, কিন্তু আমাদের অ্যান্সার আসবে হেমন্তযোগ স্নিক এইটা। আরেকটা দিয়েছে বর্ধিষ্ণু শব্দের প্রকৃতি প্রত্যয় কোনটি? এখানে দুইটা দিয়েছে প্রকৃতি প্রত্যয় থেকে, এটার অ্যান্সার হবে প্রথমটা বৃদ্ধ যোগ স্নু। এখানে বলেছে কোনটি সঠিক? মূর্ধন্য, মুদন্য, মধন্য, এটাও মূর্ধন্য। এখন প্রশ্ন হচ্ছে এখানেও মূর্ধন্য, এখানেও মূর্ধন্য, কিন্তু আমার দীর্ঘ হবে নাকি হ্রস্ব হবে? অবশ্যই এটা দীর্ঘ হবে। মূর্ধন্য বানালে হচ্ছে দীর্ঘ, এই হ্রস্ব হবে না। দেখেন কোনটি মৌলিক শব্দ? মৌলিক শব্দ হচ্ছে গোলাপ, কারণ আমরা জানি মৌলিক শব্দ বলতে হচ্ছে মূল শব্দ, যেটা আর ভাঙা যাবে না। এখানে হচ্ছে গোলাপ হচ্ছে মৌলিক শব্দ। তারপরে বলেছে শতাব্দী কোন সমাস? শতাব্দীর আমরা সমাস যদি করতে যাই তাহলে দেখা যাবে যে শত অব্দের সমাহার, তাকে বলা হচ্ছে কি শতাব্দী। তাহলে শত অব্দের সমাহার, এখানে সংখ্যা আসছে, প্রথম অংশটা সংখ্যা আসছে, সংখ্যা আসলে কি হবে? সেটা হবে দ্বিগু সমাস। বাংলা সাহিত্যের প্রাচীনতম নিদর্শন কোনটি? আমাদের এটা খুবই পরিচিত একটি প্রশ্ন। বাংলা সাহিত্যের প্রাচীনতম নিদর্শন হচ্ছে চর্যাপদ। কে আবিষ্কার করেন? আমরা অবশ্যই জানি হরপ্রসাদ শাস্ত্রী। তিনি উনিশশো সাত সালে এটি আবিষ্কার করেন এবং সেটা প্রকাশিত হয় উনিশশো ষোলো সালে। আর এই যে এখানে দেখা যাচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন, সেটা হচ্ছে বাংলা সাহিত্যে মধ্যযুগের হচ্ছে নিদর্শন। এটা করেছিলেন কে বলেন তো? এটা আপনাদের কাছে প্রশ্ন থাকলো যে শ্রীকৃষ্ণ কীর্তন লিখেছেন কে এবং প্রকাশিত হয়েছে কত সালে। তারপরে বলেছে নিচের কোনটি বঙ্কিমচন্দ্রের উপন্যাস? আমরা কিন্তু জানি উপন্যাসের জনক কিন্তু বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তাহলে এখানে দেখেন চরিত্রহীন, পরিণীতা, গৃহদাহ, কপালকুণ্ডলা। আমরা জানি যে এখানে বিখ্যাত কিন্তু এটা কপালকুণ্ডলা, এটা কিন্তু বঙ্কিমচন্দ্রের উপন্যাস। মজার বিষয় হচ্ছে এই যে চরিত্রহীন, পরিণীতা আর গৃহদাহ একজনে লিখেছেন, সেটাকে বলেন তো শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, তার এই তিনটা। তারপরে বলেছে উচ্চারণের সন্ধি বিচ্ছেদ কোনটি? উচ্চারণ, শরৎচন্দ্র এগুলো আছে, তাহলে উচ্চারণের সন্ধি বিচ্ছেদ হবে উত যোগ চারণ। কেউ আবার ভুল করে উস যোগ চারণ দেওয়া যাবে না, কারণ এখানে চয়ে চয়ে যুক্ত আছে, এখানে ত বা দয়ের ব্যবহারটা আসবে, দ্বিতীয়ভাবে ব্যবহার আসবে, ওই জন্য এখানে আসবে উত যোগ চারণ। তারপরে বলেছে নিচের কোনটি পার্শ্বিক ধ্বনি? পার্শ্বিক ধ্বনি আমরা জানি একটি, সেটা হচ্ছে কি ল। এই যে শেষে আছে পার্শ্বিক ধ্বনি হচ্ছে ল, এই আর কি। দেখেন আর কয়েকটি প্রশ্ন আছে। এখানে দিয়েছে উষ্ণ যুক্ত বর্ণটি কিভাবে গঠিত হয়েছে। তাহলে এখানে আমরা জানি মূর্ধন্য স আর হচ্ছে মূর্ধন্য, এই দুটি যুক্ত হয়েছে, যুক্ত হয়ে এই যুক্ত বর্ণটা তৈরি হয়েছে। নিচের কোন বানানটি সঠিক? স্বতঃস্ফূর্ত, শতফূর্ত, স্বতঃস্ফূর্ত, এটাও স্বতঃস্ফূর্ত, এটাই স্কতফূর্ত। তাহলে এটা তো আমার হবে না, এটা আমরা বুঝতে পারছি। কারণ স্বতঃস্ফূর্ত স্বতঃস্ফূর্ত, এখানে সত্যস্ফূর্ত, সত্যস্ফূর্ত হবে না। তাহলে আমার এখন এইটার এইটার মধ্যে আমাকে অ্যান্সার করতে হবে। দেখেন এখানে আছে স্বতঃস্ফূর্ত, এটাও আছে, এখানে দন্ত শয়ের নিচে ব নাই, অবশ্যই দন্ত শয়ের নিচে ব হবে, তাহলে এখানে পেয়ে গেছি, তাহলে এটা আমার হচ্ছে না, তাহলে অ্যান্সারটা হচ্ছে এটা স্বতঃস্ফূর্ত, এবং এখানে ফূর্তর এখানে দীর্ঘকার আসবে। এখানে বলছে প্রাতরাশ বা প্রাতরাশ শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? এই প্রাতরাশ শব্দটি হচ্ছে বিসর্গ সন্ধি হবে এটা। তাহলে বিসর্গ সন্ধি অবশ্যই বিসর্গ থাকতে হবে, তাহলে এখানে বিসর্গ নাই, এটা হবে না। তারপরে এখানে বিসর্গ নাই, এখানে হবে না। তাহলে এইটা আর এইটার মধ্যে আমার অ্যান্সার। তাহলে দেখেন প্রাত যোগ রাস আর প্রাত যোগ আস, আমি বিসর্গ পেয়েছি, বিসর্গ যখন পাবো রয়ের জন্য বিসর্গ পাবো, তাহলে তখন আর র থাকবে না। যখন আমি বিসর্গ নিয়েছি, এই রয়ের জন্য বিসর্গ নিয়েছি, তখন আর র থাকবে না, তাহলে এটা ক্রস। তাহলে অ্যান্সার আসবে কোনটা? এটা দেখেন প্রাতর পরে বিসর্গ দিয়েছি, তারপরে বিসর্গ রয়ের জন্য বিসর্গ পেয়েছি, এখানে আকার আছে, আকারের জন্য আ, তারপর হচ্ছে তালব্য স। তারপরে বলেছে বাংলা সাহিত্যে গদ্যের জনক কে? তাহলে দেখেন আমরা আগেই বললাম একটু আগে যে বাংলা সাহিত্যে উপন্যাসের জনক কিন্তু বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, তাহলে এ হচ্ছে গদ্যের জন্য না, তাহলে এটা ক্রস। তারপরে বলেছে আমরা জানি হচ্ছে প্রমোদ চৌধুরীর বিষয়টা দেখি, প্রমোদ চৌধুরী কিন্তু চলিত রীতির প্রবর্তক, তাহলে এটাও হবে না যেহেতু আমার গদ্যের জনক চেয়েছে। এটা হচ্ছে ঈশ্বরচন্দ্র গুপ্ত আর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এখানে দেখেন গুপ্ত আর হচ্ছে বিদ্যাসাগর, এর মধ্যে আমার অ্যান্সার আছে। তো ঈশ্বরচন্দ্র গুপ্ত আমরা জানি এটা হচ্ছে যুগ সন্ধিগণের কবি, একে বলা হয় যুগ সন্ধিগণের কবি, তাহলে এটাও আমার হচ্ছে না, তাহলে অ্যান্সারটা কোনটা আসছে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আশা করি আপনারা সব প্রশ্নের অ্যান্সার পেয়েছেন। যদি আপনাদের মনে হয় কোনো বিষয় নিয়ে সমস্যা আছে অবশ্যই আমাকে জানাবেন, পরবর্তীতে আমি এটা নিয়ে সমাধান করব। আসসালামু আলাইকুম।